আরো বেশি প্রিটি একটা ডিজাইন। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা নাইস ডিজাইন। এটা প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এই যে প্রিন্টটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রিন্টটা, ডিজাইনটা, কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে এটা হচ্ছে হাতার প্রিন্টটা দেখতে পাচ্ছেন, হাতার ডিজাইনটা দেখতে পাচ্ছেন। এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, এই যে ফ্রন্ট পার্টের ডিজাইনটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে এরপর এটা হচ্ছে ড্রেসের ওড়না। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এই যে আর হচ্ছে আপনার প্রত্যেকটা ডিজাইন কিন্তু শোরুম ভিজিট করলেও পেয়ে যাবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মিমি সুপার মার্কেট, নাসিরাবাদ, চট্টগ্রাম, 161 নাম্বার শপ, ফারহানাস ফ্যাশন। আপনার শোরুমে গিয়েও কিন্তু ড্রেসগুলো নিতে পারবেন। এই ডিজাইনটা দেখেন, এটার কালারটা তো আরো বেশি সুন্দর এসেছে, আল্লাহ, এটা খুবই খুবই সুন্দর একটা কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই এক্সক্লুসিভ একটা ডিজাইন এটা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়না, এই যে এটা ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, দুইটা শেডের উপরে কিন্তু ওড়নার ডিজাইনটা আসছে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা। এরপরে দেখেন এটার মধ্যে এবারে সালোয়ারের কাপড় কালারটা কিন্তু আরো বেশি সুন্দর চলে আসছে। এটা যে গতবারে সবাই কি পরিমাণ যে পছন্দ করেছে, আমরা কিন্তু এবারে আবারও রিস্টক করেছি। তো এবারে রিস্টক করার পরে হচ্ছে সালোয়ারের কাপড়ের কালারটা কিন্তু আরো বেশি ডিপ এসেছে, তখন কিন্তু ড্রেসটা আরো বেশি ভালো লাগছে। দেখেন সালোয়ারের কাপড়ের কালারটা কিন্তু আরো বেশি সুন্দর আসছে, তাই না? গতবারে থেকে কিন্তু এবারে কিন্তু যারা নেবেন তারা কিন্তু জিতে যাবেন। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই খুবই এক্সক্লুসিভ। এরপরে এই ডিজাইনটা দেখেন, অসম্ভব প্রিটি একটা ডিজাইন এটা। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন। এরপর এটা ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড়। এরপর এটা ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। এটা জাস্ট আপনি কালারটা দেখেন আর ডিজাইনটা দেখেন, এটা এতই সুন্দর একটা ড্রেস। আমার গায়ে দেওয়ার পরে আমার মনে হচ্ছে আমার একটা সেলাই করা দরকার ছিল। এটার ওড়নাটা দেখেন, খুবই খুবই সুন্দর একটা ওড়না আপনি পেয়ে যাচ্ছেন। আল্লাহ, এতই সুন্দর। এরপর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফারহানাস ফ্যাশনের পেজ কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অসম্ভব অসম্ভব সুন্দর।